দুইটা অংশ, একটা হচ্ছে কোষ দেহ আর একটা প্রলম্বিত অংশ। তাহলে এই নিউরনের হ্যাঁ এদিকে থাকে অ্যাক্সন প্রান্ত। আচ্ছা, আমরা আগে চিত্রটা এঁকে নিই, আঁকার পরে আমরা এই চিহ্নিতকরণ করব। দেখো আমরা খুব সহজে কিন্তু এই নিউরনের চিত্রটা আঁকতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে বায়োলজি থেকে নিউরনের গঠন এবং স্নায়ুতন্ত্রের উদ্দীপনা প্রবাহ এই সম্পর্কে আজকে ক্লাস করাবো। আশা করি সবাই সংযুক্ত থাকবে এবং খুব সহজেই কিভাবে নিউরনের চিত্র আঁকা যায় এই সম্পর্কে আজকে বর্ণনা দিব। তো চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। তো নিউরন, আগে আমরা জানবো নিউরন কি। তো নিউরন কি? স্নায়ুতন্ত্রের গঠন এবং কাজের একককে নিউরন। তাহলে আমরা নিউরনের যদি সংজ্ঞা লিখি, তাহলে নিউরন কি? স্নায়ু তন্ত্রের গঠন ও কার্যকরী একককে কি বলে? নিউরন বলে। ঠিক আছে, স্নায়ুতন্ত্রের গঠন এবং কার্যকরী একককে বলা হয় নিউরন। তো দেখো নিউরন আমরা কিভাবে আঁকতে পারি এই সম্পর্কে এখন দেখাবো যে আমরা নিউরন আঁকার জন্য খুব সহজেই এবং অল্প সময়ের মধ্যে আমরা নিউরন আঁকা প্র্যাকটিস করতে পারি বা নিউরন আঁকতে পারি। তাহলে আমরা কি করবো, নিউরনের প্রথমে দুইটা অংশ থাকে, তাহলে আমরা আগে এঁকে নিই, পরে চিহ্নিতকরণ করব। দুইটা অংশ, একটা হচ্ছে কোষ দেহ আর একটা প্রলম্বিত অংশ। তাহলে এই নিউরনের হ্যাঁ এদিকে থাকে অ্যাক্সন প্রান্ত। আচ্ছা, আমরা আগে চিত্রটা এঁকে নিই, আঁকার পরে আমরা এই চিহ্নিতকরণ করব। দেখো আমরা খুব সহজে কিন্তু এই নিউরনের চিত্রটা আঁকতে পারি। তাহলে দেখো আমরা চিহ্নিতকরণ করব। তাহলে এই মাঝখানে থাকে কি নিউক্লিয়াস থাকে এবং এই ভিতরে কোষদেহের মধ্যে কি থাকে অসংখ্য সাইটোপ্লাজম। তাহলে আমরা নিউরনকে যদি দুইটা অংশে ভাগ করি, তাহলে এই পর্যন্ত একটা অংশ আর এই নিচের দিকে আরেকটা অংশ। তাহলে প্রথমে আমরা উপরের অংশ দেখি। তাহলে এই সম্পূর্ণ অংশটার ভিতরে কি আছে? নিউক্লিয়াস, যাকে কি বলা হয়? কোষের প্রাণকেন্দ্র বলা হয়। তাহলে নিউক্লিয়াস থাকে এবং ভিতরে কি থাকে? সাইটোপ্লাজম। সাইটোপ্লাজম। আর এই যে সুতার মতো যে সুচালো অংশগুলো আছে একে বলা হয় নিচের দিকে ডেনড্রন। আর সূক্ষ্ম যে অংশ ডেনড্রনের উপরে এটাকে বলা হয় ডেনড্রাইট।
ডেনড্রাইট, ঠিক আছে? তাহলে এই সম্পূর্ণ অংশ নিয়ে কোষ দেহ। তাহলে এই সম্পূর্ণ অংশের নাম কি? কোষ দেহ। আর নিচের দিকে যে অংশটা আছে এই অংশটাকে বলা হয় কি? প্রলম্বিত অংশ। তাহলে এই প্রলম্বিত অংশে কি থাকে? এই যে অংশগুলো আছে একে বলা হয় অ্যাক্সন, একে বলা হয় অ্যাক্সন। আর এই যে প্রত্যেকটা অ্যাক্সনের মাঝখানে যে ফাঁকা অংশ আছে একে বলা হয় র্যানভিয়ারের পর্ব, র্যানভিয়ারের পর্ব। হ্যাঁ, আর নিচের দিকে যে অংশগুলো আছে একে বলা হয় অ্যাক্সন প্রান্ত, অ্যাক্সন প্রান্ত। তাহলে দেখো এই যে দুইটা অংশ, তাহলে এই নিচের অংশগুলো কি? প্রলম্বিত অংশ। তাহলে আমরা চিত্রের নাম লিখব যে চিত্র নিউরন, নিউরন, ঠিক আছে? তাহলে দেখো আমরা কি করবো, প্রথমে নিউরনের সংজ্ঞা কি? স্নায়ুতন্ত্রের গঠন এবং এর কার্য একককে নিউরন বলা হয়। আর এই নিউরনের গঠনের ক্ষেত্রে আমরা নিউরনের দুইটা অংশ জানলাম, একটা হচ্ছে কোষ দেহ আর একটা হচ্ছে কি প্রলম্বিত অংশ। তাহলে কোষ দেহতে কি থাকে? এই যে সূক্ষ্ম যে অংশগুলো, সুচাল অংশগুলো আছে একে বলা হয় ডেনড্রাইট। আর যেখান থেকে ডেনড্রাইট গুলো বের হয় এর নাম হচ্ছে ডেনড্রন। আর ভিতরে থাকে কি, এই কোষ দেহের মধ্যে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র যে কণাগুলো আছে এগুলো সাইটোপ্লাজম, আর মাঝখানে থাকে, কেন্দ্রে থাকে নিউক্লিয়াস। তাহলে এই কয়টা অংশ মিলে কি কোষ দেহ গঠিত। আর প্রলম্বিত অংশের মধ্যে কি আছে? অ্যাক্সন। আর অ্যাক্সনের মাঝখানে যে ফাঁকা স্থানগুলো আছে একে বলা হয় র্যানভিয়ারের পর্ব। আর নিচের দিকে আছে কি অ্যাক্সন প্রান্ত। তো এই অংশগুলোকে নিয়ে বলা হয় প্রলম্বিত অংশ। তাহলে আমরা খুব সহজে নিউরনের চিত্র আঁকতে পারলাম। এখন আমরা দেখব যে এই স্নায়ুতন্ত্রের যে মানে সংবেদনাগুলো যে আছে, উদ্দীপনাগুলো আছে, এই উদ্দীপনাগুলো কিভাবে নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, তো আমরা জানি যে উদ্দীপনা নিয়ন্ত্রণ করার জন্য যে আমাদের পঞ্চ ইন্দ্রিয় আছে, এই পঞ্চ ইন্দ্রিয়গুলো কি কি? তো পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে আছে আমাদের কি? চোখ, কান, নাক, ত্বক আর কি জিহ্বা। এই যে পাঁচটা অংশ একে বলা হয় কি? পঞ্চ ইন্দ্রিয়। হ্যাঁ, যেগুলো কি করে সংবেদনাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে। তাহলে এই যে পাঁচটা অংশ আছে, পাঁচটা ইন্দ্রিয় আছে, ইন্দ্রিয়গুলো কি করে আমাদের শরীরের মানে হচ্ছে সংবেদনশীলতা যেগুলো আছে, উদ্দীপনা আছে, উদ্দীপনাগুলোকে নিয়ন্ত্রণ করে বা প্রবাহ করে। তাহলে মনে করো আমার কোথাও কেটে গেছে অথবা কোথাও আগুনে আমি যখন হাত আগুনের উপর ধরবো তখন কি হবে? গরম হবে, গরম লাগবে। তখন আমরা কিভাবে এই কাজটা করি এটা কিন্তু আমরা নিজেরা নিয়ন্ত্রণ করতে পারি না। এই কাজটা নিয়ন্ত্রণ করে কি এই নিউরন, মানে হচ্ছে কি প্রত্যাবর্তী ক্রিয়ার মাধ্যমে এই ক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করে, মানে আমাদের মস্তিষ্কের সুষুম্নাকাণ্ড এই কাজগুলো করে থাকে। তাহলে আমরা এখন দেখবো যে এই উদ্দীপনাগুলো কিভাবে নিয়ন্ত্রণ হয়।
তাহলে দেখো আমরা প্রথমে চিত্র আঁকে নিব। তো উদ্দীপনাগুলো নিয়ন্ত্রণ হয় কিভাবে, তার আগে আমরা প্রথমে ডেন্ড্রনের চিত্র এঁকে নিব। তাহলে আমরা কয়েকটা নিউরনের চিত্র এঁকে নিব। তাহলে মনে করো এই নিউরন, এই নিউরনের অংশ আগে আমরা এঁকে নিই, তারপরে বর্ণনা করব। তারপরে এর সাথে যুক্ত হয় আবার কি নিউরনের একজন প্রান্ত, একজন প্রান্ত এখানে যুক্ত হয়। কিভাবে উদ্দীপনাগুলো সংবেদন হয় বা কিভাবে উদ্দীপনা ছড়িয়ে পড়ে সেই বিষয়ে আমরা এখন চিত্রের মাধ্যমে দেখব। তাহলে প্রথমে আমরা চিত্রটা এঁকে নিই, তারপরে আমরা কি করব এই সম্পর্কে বর্ণনা করবো ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে কয়েকটা আগে নিউরন এঁকে নিই, তারপরে আমরা উদ্দীপনা সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। হ্যাঁ, দেখো এখানে হচ্ছে যে স্নায়ু তাড়না বা উদ্দীপনাগুলো কিভাবে নিয়ন্ত্রণ হয়। প্রথমে আমি বলছি যে মনে করো আমার এখানে কোথাও লেগে কেটে গেছে অথবা আমার কোথাও আঘাত পাইছি, তখন আমি যে হাতটা, যখন আমি আগুনের মধ্যে হাত আমার লেগে গেছে, তখন আমরা হাতটা কিন্তু সরিয়ে নিই। এটা কিভাবে সরিয়ে নিই? এই কাজগুলো করে থাকে এই প্রত্যাবর্তী ক্রিয়ার মাধ্যমে। এবং এখানে কি হয়, এই সিনাপস গঠন করে। এই যে এখানে নিউরনের প্রান্ত, এটা হচ্ছে কি নিউরনের ডেনড্রাইট, ডেনড্রাইট প্লাস এই অ্যাক্সন প্রান্ত, অ্যাক্সন প্রান্ত। তাহলে এই ডেনড্রাইট আর অ্যাক্সন প্রান্ত কি এখানে যুক্ত হয়, এই যুক্ত হওয়াটাকে বলা হয় কি সিনাপস, সিনাপস গঠন করে। তাহলে এখানে হয় এই সিনাপস গঠন করে। সিনাপস গঠনের মাধ্যমে কি হয় দেখো যে নিউরনের অ্যাক্সন প্রান্ত এবং ডেনড্রাইট এই দুটো একসাথে যুক্ত হয়ে সিনাপস গঠন করে। আমাদের শরীরে নিউরনের সংখ্যা কতগুলো? আমাদের শরীরে প্রায় 10 বিলিয়ন, আমাদের শরীরে প্রায় 10 বিলিয়ন নিউরন আছে। হ্যাঁ, এর মধ্যে 8.1 বিলিয়ন আছে কোথায়? মস্তিষ্কে। তাহলে আমাদের মনে করো আমার হাতে কোথাও কেটে গেছে, এইখান থেকে যে আমার সংবেদী যে কোষ আছে, এই কোষ থেকে প্রথমে এই সিনাপস গঠন করে নিউরন কি করবে, এটা ব্রেনে মেসেজ দেবে। তখন ব্রেন কি করবে, রিপ্লাই মেসেজ দিয়ে আমরা কিভাবে কি করব, আমার হাত যদি কেটে যায় তাহলে রক্ত কিভাবে বন্ধ করব, বা আমার হাতে যদি কোথাও তাপ লাগে আমরা হাতটা কেমন সরিয়ে নিব, এই কাজগুলো করে থাকে কি? এই কাজগুলো মস্তিষ্কের সূক্ষ্মকাণ্ড এই কাজগুলো করে থাকে এবং এই কাজ নিয়ন্ত্রণ করে এই নিউরন। এই কারণে একে বলা হয় কি? স্নায়ুতন্ত্রের কার্যকরী একক। আমরা জানি স্নায়ুতন্ত্র মানে হচ্ছে আমাদের মস্তিষ্ক যদি কাজ ঠিক মতো না করে তাহলে মানসিক ভারসাম্য মানুষ হয়ে যায়। তো যাদের মানসিক ভারসাম্য না হওয়ার আগে যাদের মানে স্নায়ুতন্ত্র ভালো আছে তারা কি করতে পারে? এই কাজগুলো খুব সহজেই উদ্দীপনা নিয়ন্ত্রণ করতে পারে। তাহলে এই উদ্দীপনাগুলো নিয়ন্ত্রণ করে এই প্রবাহতন্ত্রের মাধ্যমে, আর এটা কাজ করে থাকে কি? নিউরন। এবং নিউরনগুলো একটা নিউরন এর একজন প্রান্তের সাথে ডেন্ড্রাইট যুক্ত হয়ে অসংখ্য নিউরনের একটা সিন্যাপস গঠন করে। এই সিন্যাপস গঠনের মাধ্যমে এই মানে মেসেজগুলো মস্তিষ্কে পাঠানো হয়। মস্তিষ্ক পরে রিপ্লাই মেসেজ দিয়ে বলে দেয় যে আমরা কি করতে পারবো। তো আশা করি আজকের ক্লাসের মাধ্যমে নিউরনের গঠন, হ্যাঁ, কিভাবে সহজে নিউরন আঁকা যায় এবং এই যে নিউরনের প্রবাহতন্ত্র মানে উদ্দীপনা কিভাবে নিয়ন্ত্রণ হয় এই সম্পর্কে খুব সহজে তোমরা জানতে পারছো। তো আমার ক্লাসের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।